যারা চোখের নিচে বলিরেখা, এমনকি চোখের নিচে কালি পড়ে গেছে বা চোখের নিচে ফোলা আছে, যেটাকে আমরা বলে থাকি I bag, এইগুলো থেকে যদি তোমরা একদম ঘরোয়া পদ্ধতিতে মুক্তি পেতে চাও তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা আমার ভিডিওটা দেখো, কারণ ভিডিওর মধ্যে থাকবে কিছু টিপস। তাই ভিডিওটা পুরোপুরি না দেখলে কিন্তু তোমরা জানতেই পারবে না যে সেই টিপসগুলো কী কী, কারণ শুধু ক্রিম মেখে তোমরা খুব তাড়াতাড়ি রেজাল্ট কিন্তু পাবে না। হ্যালো বন্ধুরা, Eka's Diary-তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর ভিডিও দেখার শুরুতে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। এবার তাহলে চলো জেনে নেওয়া যাক কীভাবে আজকের রেমেডিটা আমি তৈরি করেছি। তো প্রথমে এখানে আমি নিয়েছি কিন্তু গ্লিসারিন। গ্লিসারিন এখানে আমি নিয়েছি হাফ চা চামচ। যেহেতু গ্লিসারিনটা অনেকটা থিক, তাই এখানে হাফ চা চামচ গ্লিসারিন নিয়েছি আর 1 চা চামচ নিয়েছি আমি নারকেল তেল। তো যেহেতু শীতকাল, নারকেল তেলটাও বসে গেছে। এবার আমি কি করব, একটা বাটিতে গ্লিসারিন আর নারকেল তেলটাকে ভালো করে মিক্সড করে নেব, কারণ দুটো জিনিস দেখবে একদম লিকুইড হয়ে যাবে। আর এটা কিন্তু সরাসরি আগুন না দিয়ে ডাবল বয়লার প্রসেসে কিন্তু তোমরা এটাকে লিকুইড করে নেবে। তো এটা দেখো আমার পুরোপুরি লিকুইড হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো লিকুইডটা নামিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু মধু, ধরো দু ড্রপের মতো। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল, আর দিয়ে দেবো এখানে আমি গ্লিসারিন। গ্লিসারিন 4 ড্রপের মতো আমি এখানে দিয়েছি, বেশি কিন্তু ব্যবহার করবে না, এই পরিমাণ অনুযায়ী। তোমরা যদি বেশি করে তৈরি করতে চাও তাহলে পরিমাণটা সব কিছুর একটু একটু করে বাড়িয়ে দেবে। এটা না একটু সময় ধরে তোমরা মিক্সড করবে, বেশ ধরে ধরে মিক্সড করলে দেখবে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশে যাবে। যেহেতু এখানে মধু দেওয়া আছে, মধুটা না সহজে মিক্সড হতে চাইবে না, তাই তোমরা একটু ধৈর্য ধরে এটাকে 1 মিনিটের মতো বেশ ভালো করে ফেটিয়ে নেবে, তাহলে দেখবে মধুটা সহ এর মধ্যে মিশে গেছে। এবার এই উপকরণটাকে আমি একটা কৌটোর মধ্যে রেখে দেব, একদম একটা কাচের কৌটোয় তোমরা রেখে দেবে, ফ্রিজে রাখার তো কোনো প্রয়োজন নেই। ব্যবহারের আগে তোমরা স্কিনটাকে ভালো করে পরিষ্কার করে নেবে, কারণ আমরা তো জানি যে কোনো জিনিস যখনই আমরা ব্যবহার করব তার আগে আমাদের স্কিনটাকে আমাদের পরিষ্কার করে নিতে হবে। আর এই যে ক্রিমটা আমি তোমাদের সাথে তৈরি করে শেয়ার করছি, এটা কিন্তু তোমরা অবশ্যই রাতের বেলা ব্যবহার করবে, দিনের বেলা কিন্তু একদম ব্যবহার করবে না, তাহলে মুখে ধুলোবালি বসে আরও কিন্তু আমাদের স্কিনটাকে নষ্ট করে দেবে। তারপরে টোনার, সিরাম, এই দুটো জিনিস ব্যবহার করতে কিন্তু কখনো বলবে না, তোমরা যাই করো না কেন সাথে টোনার আর সিরামটা কিন্তু অবশ্যই অবশ্যই ব্যবহার করবে।
এইভাবে তোমরা তারপরে এই যে ক্রিমটা তৈরি করেছি এটা তোমরা সমস্ত মুখেও কিন্তু লাগাতে পারো, কারণ মুখের জন্য খুব সুন্দর একটা কাজ দেবে। মুখে যদি তোমাদের বলিরেখা পড়ে যায় সেগুলোও কিন্তু রিমুভ করে দেবে। এভাবে টানা 7 দিন লাগানোর পর দেখবে চোখের যে ডার্ক সার্কেল সেগুলো তো রিমুভ হয়েই গেছে, চোখের যে ফোলাভাব সেটাও কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তবে পুরোপুরি কিন্তু 7 দিনও তোমরা পাবে না, যেহেতু এটা ঘরোয়া রেমেডি, একটু সময় লাগবে। আর রোজ তোমরা চোখের নিচে কিন্তু বরফ ঘষবে। কখন আমি যেমন কি করি, টমেটো, শসা, আলু, গাজর এগুলো আর একটা লেবু, সমস্তগুলো একসাথে পেস্ট করে তারপরে এর জুসটা বের করে নিয়ে ছেঁকে জুসটা বের করে ফ্রিজে আইস কিউবে রেখে দিই। তারপরে আইস কিউব তৈরি করে এটা আমি মুখে ঘষে নিই 1 থেকে 2 মিনিটের মতো, তাহলে দেখবে খুব সুন্দর রেজাল্ট তোমরা খুব তাড়াতাড়ি পাবে, এমনকি তোমাদের স্কিনটাও খুব সুন্দর গ্লো করবে, এমনকি স্কিনের যে দাগ ছোপের সমস্যাগুলো আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে চলে যাবে। সরাসরি জলের আইস কিউব ব্যবহার না করে তোমরা যদি এভাবে বিভিন্ন রকম সবজি দিয়ে তৈরি করে ব্যবহার করো, খুব সুন্দর রেজাল্ট পাবে। ভিডিওটা ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দাও। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিও দেখার শুরুতে ভিডিওতে লাইক দিতে ভুলো না, ভিডিওটা অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও। আর এই রেমেডিটা তোমরা কিন্তু ডেলি ব্যবহার করবে, আবার ফুরিয়ে গেলে আবার তৈরি করবে। এটা হাতে পায়েও লাগাতে পারো, যাদের পা ফাটার হাত ফাটার সমস্যা আছে সেগুলোও কিন্তু খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, টাটা।